আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি বাজার দর জানার চেষ্টা করবো। দেখা যাক এই ছাগলটির দাম ভাইয়ের কাছে জানার চেষ্টা করি। ছাগলের দাম কি দাম, এটা চাওয়া দাম কিরকম আর কাস্টমার কিরকম দাম বলছে একটু জানাবেন আমাকে।
আমারে সুখ দেবে বলেন, এটা হলো সুখ দেবে।
ও আচ্ছা, দেখা ভাইয়ের লোক আছে, ভাই বলবে। আচ্ছা, এই ছাগলের দাম চাওয়া দাম কিরকম, কাস্টমার কিরকম বলছে?
দাম কাস্টমারটা সাড়ে
সাড়ে তেইশ দিয়ে দেবো, পঁচিশ পঁচিশ টাকা মানে সাড়ে তেইশ দাম।
ষোলো হলে আর কি বেচবেন? কিন্তু কাস্টমার
চব্বিশে মানে সাড়ে তেইশে সাড়ে তেইশ তিন টাকা দেবো না, হলে দে নাহলে থাক।
যা যা যাও লিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আলে কাকা যান, ছাড় করে দেন যান।
দর্শক দেখতে পারলেন, জানার চেষ্টা করলাম একটি ছাগলের দাম।
এই যা তোরা যা, ছাড় করে টাকা নিলে যা, তুই যা সাথে যা।
ঠিক আছে, আরো
চলে দিচ্ছে চলে দিচ্ছে মুন্ডমালা হাটে বকরায় বিক্রি, বেচা বিক্রি।
ছাগলের দাম দাম আমরা জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে।
দাম চৌত্রিশ বলছে আঠাশ, বলছে আঠাশ।
আঠাশ আপনার চা চাওয়া দাম,
চৌত্রিশ
চৌত্রিশ হচ্ছে বিক্রি দাম দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম, চাওয়া দাম। কাস্টমার কিরকম দাম? আঠাশ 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 বলছে। দর্শক বৃন্দ, এই দুটোর আমরা দাম অলরেডি জেনে ফেললাম, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আরো ছাগল দেখা যাক। এ ভাই, এই মালিক
কোনো সমস্যা নেই ভাই।
দর্শক বৃন্দ, এছাড়া আরো ছাগলগুলোর দাম জানার চেষ্টা করবো আমরা, দেখা যাক। দাদা, ছাগলের চাওয়া দাম কিরকম? সাড়ে ষোলো হাজার। কাস্টমারে কিরকম দাম বলছে? দেখ, চাওয়া দাম সাড়ে ষোলো হাজার, কাস্টমারে যে যা পারছে বলছে। এই ছাগলটির দাম আমরা জানার চেষ্টা করবো। এছাড়াও সাড়ে বাইশ। কাস্টমার কি কিরকম দাম বলছে? দাম বলছে বাইক গাড়ির ছবি দিলে না বিশের নিচে দাম বলছে।
ওর ওইটার বাপের খাসি বাচ্চা, এটা হলো বড় খাসি।
বিশের নিচে দাম বলছে, ছাগলটির চাওয়া দাম বাইশ। এছাড়া আরো ছাগলের দাম জানার চেষ্টা করবো।
এই দুটো ভাই,
ভাই, এটা চাওয়া দাম কিরকম? ভাই আপনি তো না ভাই, হলো না ভাই, আপনি বাইরে বললেন।
মারো মারো, আরে বুড়াকে মারো।
দর্শক বন্ধু, আরো অনেক ছাগল আছে, আমরা দামগুলো জানার চেষ্টা করব। ভাই, ছাগলের চাওয়া দাম কিরকম? পনেরো। কত দাম বলছে এখন পর্যন্ত? তেরো হাজার। আমার তো দর্শক বৃন্দ এখন পর্যন্ত দেখতে পেলেন ষোলো হাজার টাকা তেরো দাম এখন পর্যন্ত বলছে। এছাড়া আরো ছাগলের দামগুলো জানার চেষ্টা করবো।
এই থাম থাম, ছাড়বে, থাম থাম থাম।
ভাই, ছাগল কিরকম দাম চাচ্ছেন কিরকম? সাড়ে এগারো। কাস্টমারে কিরকম বলছে? সাড়ে আট নয় এরকম বলছে আর কি। সম্মানিত দর্শক বৃন্দ শুনতে পারলেন ছাগলের দাম। এছাড়া আরো ছাগলের দাম আপনাদের মাঝে তুলে ধরবো।
ছাগলগুলো নিতে চান। যাক, দেখা যাক। কাকা, ছাগলের দাম কিরকম? চা দাম কিরকম? দুইটাতে সাড়ে সাতাশ চাচ্ছেন। এখন পর্যন্ত কাস্টমারে কিরকম দাম বলছে? বাইশ একুশ বলছে, মানে এগারো হাজার পার পিস এরকম দাম বলছে আর কি। দর্শক বৃন্দ দেখতে পাচ্ছেন, আপডেট দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। আরো বড় বড় সব ধরনের ছাগলগুলোর দাম জানানোর চেষ্টা করবো। এদিকে আপডেট দাম। কাকা, কি দাম ছাগলের? কি দাম? দাম কত? চাওয়া দাম কত কি আপনাদের? পনেরো হাজার। এখন পর্যন্ত কাস্টমার কিরকম দাম বলছে? এগারো সাড়ে এগারো দাম বলছে। দর্শক বন্ধু দেখতে পেলেন। এছাড়া আরো আপডেট দাম জানানোর চেষ্টা করবো আপনাদের।
আমার সাথে একটা ইয়া একটা লোক আছে।
দেখা যাক। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এটারও জানাবো, দাম জানানোর চেষ্টা করবো। এখন পর্যন্ত কত দাম চাচ্ছেন আপনি?
মিডিয়া এদিকে আসো, মিডিয়া। এখন পর্যন্ত দাম চাচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার পর্যন্ত দাম চাওয়া দাম আছে। কাস্টমারের কিরকম দাম বলছে? সতেরো সাড়ে ষোলো, ষোলো সাড়ে ষোলো এরকম দাম বলছে। দেখ, আইডিয়া আপনার কত হলে বেশি দিবেন? উনিশের কমে দিব না। উনিশের কমে ভাই দিবে না। দেখতে পারেন ছাগলটা অনেক বড়, যারা কোরবানির জন্য কিনে রাখতে যাচ্ছেন ছাগলগুলো নিতে পারেন। দর্শক বন্ধু, এছাড়া আরো ছাগলের দাম আপনাদের জানাবো। দেখা যাচ্ছে এটা ষাড়, ষাড় দাম ঠিকই আছে। যাই হোক, এটার দাম জানানোর চেষ্টা করবো। যারা বাসায় বড় ছাগল পুষতে যাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট হবে। তো দাম কত? চাওয়া দাম কত? বাইশ হাজার। এখন পর্যন্ত কাস্টমার কত দাম বলছে? ষোলো বলছে। আর দেখো অনেক তফাৎ আছে। তো কত হলে বেচে দিবেন আর কি? আর কিছু হলে বেচে দিবে ভাই।
ওইটা তুষার করতে ভালো,
বকরিটা অনেক সুন্দর, লম্বা চড়া দেখতে ভালো আছে, বড় সড়।
বাচ্চা দুটো বাচ্চা বেচলাম পঁয়তাল্লিশ হাজার।
যাই হোক, ছাগলটা অনেক পছন্দের ছাগল। দর্শক বন্ধু, যারা এই ছাগলগুলো আপনারা কিনতে চান মুন্ডমালা ছাগলের হাট থেকে অবশ্যই আপনারা নিতে পারবেন। এছাড়া আরো ছাগলে আপনাদের দাম আপডেট জানানোর চেষ্টা করব। তো দেখা যাক। ওকে, দশ মিনিট পার।